আপনারা দেখুন, কলা খেতে কৃষকেরা নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন নিয়ম ব্যবহার করছে। এ দেখুন, প্রতিটা কলার খাদিতে পলিথিন দিয়ে পেঁচিয়ে এখানে দিয়েছে। কি জন্য জানেন? যাতে এই কলার খাদিটার ভিতরে একটা গরম আবহাওয়া থাকে। এখন তো শীতকাল, এই কলা অনেক সময় শীতের সময় মুচড়ে যায়, বাকি যায়, ছোট হয়ে যায়। আর এই পলিথিন দিলে এর ভিতরে একটা গরম আবহাওয়া সৃষ্টি হবে, এই কলার ভিতরে তাপ সৃষ্টি হবে। তাহলে এই কলাগুলো মোটা মোটা হবে, কলা কোনো পোকামাকড়ে আক্রমণ করতে পারবে না, কলা মোটা হবে। তা আপনাদের বলবো, আপনারা যদি পারেন এই কলার খাদিতে এই পলিথিন ব্যবহার করতে পারবেন। আপনারা অনেক হয়তো ভাববেন যে এখানে অনেক টাকা ব্যয়বহুল, কারণ একটা একটা পলিথিন 10 টাকা, 20 টাকা, 50 টাকা পর্যন্ত নিতে পারে। হ্যাঁ, নিতে পারে, এক এক অঞ্চলে এক এক রকম মূল্য হতে পারে। তবে আপনি যদি এই পলিথিন একবার কিনতে পারেন, তাহলে এই কলা খাদি কেটে বাড়িতে হারভেস্ট করে বিক্রি করবেন আর পলিথিনগুলো সংরক্ষণ করতে পারবেন। এভাবে একাধারে 5-10 বছর পর্যন্ত এই পলিথিন ব্যবহার করতে পারবেন। তা আসুন আমরা আমাদের কলা খাতে এভাবে নিত্য নতুন নিয়ম ব্যবহার করি আর আমাদের বাংলাদেশের কৃষি খাতকে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। কাকা, কলার খাদিতে আপনি পলিথিন ব্যবহার করছেন কি জন্য?
এই পোকামাকড় লাগবে না অথবা শীত লাগবে না, কলা মোটা হবে।
আর এই পলিথিন সমস্ত ক্ষেত্রে ব্যবহার করবেন তো অনেক টাকা ব্যয়বহুল হয়ে যাবে।
হ্যাঁ,
তো
তা আমাদের এই ব্যয় হলো এখানে, এই খুলি আবার রেখে দেবো এই কায়দায় 10 বছর পর্যন্ত থাকবে। একবার আমাদের করলে তো লস নেই,
10 বছর পর্যন্ত রাখা যাবে পলিথিন?
যাবে।
মানে আপনি বাড়িতে পলিথিন রেখে দেবেন, পরবর্তী বছর আবার ব্যবহার করবেন, এভাবে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
বাড়ি বাড়ি রেখে দেবো, আমরা বাড়ি রেখে দিলে তো হ্যাঁ।
ভাই, আপনি কলার খাদিতে পলিথিন ব্যবহার করছেন কি জন্য?
ভাই এখন শীতকাল তো, এই শীতকালে ভাই কলা একটু কুকড়িয়ে যায়, ছোট হয়ে যায়। এখন পলিথিন বেঁধে দিলে এর ভিতরে একটা ওম তৈরি হয়, এই ওমে কলাটা মোটা হয়, কলাটার রঙও ভালো হয়। আর এতে বিশেষ করে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায় ভাই, এই জন্য দিচ্ছি।
ভাই, কলা খেতে যদি সারা খেতে আমরা এই পলিথিন ব্যবহার করি, অনেক টাকা ব্যয়বহুল তো।
ভাই ব্যয়বহুল প্রথমত হবে, তবে এটা 5-10 বছর ব্যবহার করা যাবে। এটা একবার কলার খাদি হারভেস্ট করবেন, তারপর বাসায় নিয়ে সংরক্ষণ করবেন, আবারও কিন্তু এটা আবার কলার খাদিতে ব্যবহার করা যাবে।
ভাই, এটা কি প্রথম বছর করছেন?
ভাই এবারে প্রথম বছর পরীক্ষামূলক ভাই ইউটিউবে দেখছি, দেখে এবারই ব্যবহার করতেছি ভাই। এটা আছে কৃষকদের একটা অনুপ্রেরণা দেবো, এই জন্য প্রথমে এই চাষিদেরকে বোঝাই দিচ্ছি ভাই, আর এইভাবে পলিথিন দেওয়া হচ্ছে।
আচ্ছা, তো তাহলে তোমার ভাবি ভিতরে আবার দেরি নেই, এটা দেবো, এটা দেবো। যখন এটা দেওয়া লাগবে ওরা ভেতরে বলো, দেবো না, দেখা যাচ্ছে না ওরা। তো চোখে পড়লো না। কলার খাদিগুলো দেখেছে লোক, মানে এমনি বাড়িতে দেখলে অবহেলা মনে হচ্ছে। আগের দিন আমরা ওর ভেতরে খাদিগুলো দেখো, এ তো যদি রোজার মাসে হয়তো টাকার গাদা নিতে পারতো। ওরা এখন ভরা যাবে না, ওরা ভর্তি ভর্তি কথা বলবো।